হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit two Lesson three আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit two মানে অধ্যায় দুই, ইউনিট মানে অধ্যায়, Lesson থ্রি মানে পার্ট তিন, লেসন মানে পার্ট। দেখো বন্ধুরা, এখানে আছে Words for F F J J, অর্থাৎ এফ থেকে জে পর্যন্ত লেটারের জন্য শব্দগুলো, অর্থাৎ এফ থেকে জে পর্যন্ত লেটার দিয়ে যেই শব্দগুলো হয় সেগুলো আমরা শিখব। ওয়ার্ডস মানে শব্দগুলো, ফর মানে জন্য। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। Listen and say the names, শোনো এবং নামগুলো বলো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, নেমস মানে নামগুলো। এই ছবিতে দেখো আঁকা বাঁকা ভাবে একটি নদী বয়ে গেছে। নদীতে এই লোকটি একটি নৌকা চালাচ্ছে। এখানে আমরা দুইটা হাঁস দেখতে পারছি এবং এখানে দুইটা মাছ। এখানে একটি শাপলা ফুল এবং শাপলা ফুলের পাতায় একটি ব্যাঙ বসে আছে। এখানে আমরা ফুল দেখতে পারছি। এখানে বড় গাছ, গাছে একটি মৌচাক আছে। এখানে মৌমাছি বাসা তৈরি করেছে এবং দূরে আমরা অনেক ঘর বাড়ি দেখতে পারছি। এখানে পাট গাছ আছে এবং এখানে কিছু সবজি বাগান আছে। দেখো বন্ধুরা, বিতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। রিড মানে পড়ো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। অর্থাৎ এখানে এই ছবিগুলোর দিকে আমরা তাকাবো, শুনবো এবং বলবো, এছাড়া পড়বো। দেখো এখানে আছে এফ স্মল লেটারের এবং ক্যাপিটাল লেটারের, নিচে একটি ব্যাঙের ছবি আছে। ব্যাঙের ইংরেজি হচ্ছে ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। দেখো নিচে লেখা আছে ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ, F R O G frog মানে ব্যাঙ। এখানে আছে জি, নিচে আমরা একটি রসুনের ছবি দেখতে পাচ্ছি। রসুনের ইংরেজি হচ্ছে garlic, G A R gar L I C lic, garlic. এখানে এইচ, আমরা এখানে একটি বয়াম দেখতে পারছি। এই বয়ামে মধু রাখা আছে। মধুর ইংরাজি হচ্ছে honey, H O N E Y honey, honey মানে মধু। এখানে আমরা আই দেখতে পারছি, নিচে আছে একটি দ্বীপ, অর্থাৎ চারপাশে জল এবং মাঝখানে একটি ভূমি আছে। এই ভূমিতে দেখো নারকেল গাছ এবং কিছু ঘরবাড়ি আছে। তো যেই ভূমির চারপাশে জল থাকে সেই ভূমিটিকে বলা হয় দ্বীপ। দ্বীপ এর ইংরাজি হচ্ছে আইল্যান্ড।
I S L A N D island, island মানে দ্বীপ। এখানে আছে জেই, নিচে দেখো পাট গাছ থেকে ছাড়ানো আঁশ আছে, এখানে সোনালি আঁশ। পাট গাছের ইংরাজি হচ্ছে jute, J U T E jute মানে পাট। বন্ধুরা দেখো এখানেও আছে ইউনিট টু মানে অধ্যায় দুই, লেসন থ্রি পার্ট তিন, word for F, F, J, J. F থেকে জে পর্যন্ত লেটারের জন্য শব্দগুলো। ওয়ার্ড মানে শব্দগুলো, ফর মানে জন্য। দেখো বন্ধুরা সিতে আছে রিড, পড়ো, ট্রেস অ্যান্ড রাইট, চিহ্নিত করো এবং লেখো। ট্রেস মানে চিহ্ন, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। দেখো বন্ধুরা এখানে ওয়ার্ড শব্দ আছে F R O G frog, frog মানে ব্যাঙ। দেখো বন্ধুরা পাশে ইংরাজি খাতার মতো ডাক টানা ঘর আছে, এখানে ফ্রগ লেখা আছে। প্রথমে এফ, এফ দেখো উপরের দুই ঘরে, তারপরে আর মাঝখানের ঘরে, তারপরে ও মাঝখানের ঘরে, জি মাঝখানে এবং নিচের ঘরে। এভাবে আমরা ফ্রগ লিখব। ফ্রগ মানে ব্যাঙ। তারপর দেখো বন্ধুরা নিচে আছে garlic, G A R L I C garlic, garlic মানে রসুন। এখানে দেখো গার্লিক লেখা আছে ইংরেজি খাতায় দাগ টানা ঘরে। এখানে জি মাঝখানে এবং নিচের ঘরে, এ আর মাঝখানের ঘরে, এল মাঝখানে এবং উপরের ঘরে, আই মাঝখানের ঘরে এবং সিও মাঝখানের ঘরে আছে। এভাবে লাইন সোজা করে তোমরা ইংরেজি ওয়ার্ডগুলো লিখবে। হানি, হানি মানে মধু, H O N E Y honey, honey মানে মধু। Island, I S L A N D island, island মানে দ্বীপ, I S L A N D island, এভাবে আমরা লিখব। তারপর দেখো এখানে আছে J U T E jute মানে পাট, জুট, এভাবে আমরা লিখব। বন্ধুরা দেখো এখানে ডিতে আছে rearrange the letters to make word, শব্দগুলো তৈরি করার জন্য বর্ণগুলো সাজাও। রিয়ারেঞ্জ মানে সাজানো, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ওয়ার্ড মানে শব্দগুলো। Or rearrange the wooden or plastic letters to make the following word, অথবা অনুসরণ করা শব্দগুলো তৈরি করার জন্য কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো সাজাও। অর মানে অথবা, রিঅ্যারেঞ্জ মানে মিল করা বা সাজানো, উডেন মানে কাঠের, প্লাস্টিক মানে প্লাস্টিকের, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ফলোয়িং মানে অনুসরণ করা, ওয়ার্ড মানে শব্দগুলো। অর্থাৎ নিচে যেইগুলো দেখানো আছে এগুলোই তোমাদের অনুসরণ করে কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো সাজিয়ে এই ছবির শব্দগুলো তৈরি করতে বলছে। এবং এখানে লেটারগুলো দেখো এলোমেলোভাবে আছে, এগুলোই আমরা সাজাবো। বন্ধুরা দেখো আমরা ওয়ার্ডগুলো সাজিয়েছি। এখানে প্রথমে দেখো এখানে একটি বয়ামের ছবি আছে, বয়ামে মধু রাখা আছে, মধুর ইংরাজি হচ্ছে হানি। এখানে ওয়ার্ডগুলো এলোমেলো করে আছে। হানি বানানো হচ্ছে H O N E Y, honey মানে মধু। এখানে আমরা একটি দ্বীপের ছবি দেখতে পারছি, দ্বীপের ইংরাজি হচ্ছে island, I S L A N D, island. এখানে ব্যাং, ব্যাঙের ইংরাজি frog, F R O G, frog. তারপর দেখো এখানে পাটের ছবি আছে, পাটের ইংরাজি হচ্ছে jute, J U T E, jute. এখানে রসুনের ছবি আছে, রসুনের ইংরাজি garlic, G A R L I C, garlic. তারপর এখানে মাছ, মাছের ইংরাজি fish, F I S H, fish. বন্ধুরা দেখো এখানেও আছে Unit 2 অর্থাৎ অধ্যায় দুই, Lesson 3 অর্থাৎ পার্ট তিন, word for F F J J অর্থাৎ এফ থেকে জে এর জন্য শব্দগুলো। ওয়ার্ড মানে শব্দগুলো, ফর মানে জন্য, অর্থাৎ এফ থেকে জে লেটারগুলোর জন্য। দেখো বন্ধুরা ইতে আছে রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিল করো। Circle your favourite animal or animals, তোমার প্রিয় প্রাণী অথবা প্রাণীগুলো বৃত্ত করো। সার্কল মানে বৃত্ত করা অর্থাৎ গোল করা, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, অ্যানিমেল মানে প্রাণী, অ্যানিমেলস মানে প্রাণীগুলো। অর্থাৎ নিচে দেখো এখানে সাজানো আছে। দেখো আমরা এখানে এই ছবিগুলোর সাথে লেখা মিল করব। প্রথমে আছে fish, F I S H, fish মানে মাছ, এখানে মাছ আছে তাহলে ফিশের সাথে আমরা মাছ মিল করব। তারপরে জুট, জুট মানে হচ্ছে পাট, এই জুটের সাথে পাট মিল করব। তারপরে হেন, হেন মানে মুরগি, উপরে মুরগি আছে। আইল্যান্ড, আইল্যান্ড মানে দ্বীপ, এখানে দ্বীপ। গোট, গোট মানে ছাগল, এখানে ছাগল আছে। ইনসেক্ট, ইনসেক্ট মানে পোকামাকড়, দেখো নিচে এখানে পোকামাকড় আছে, এটি মিল করব।
তারপরে গার্লিক, গার্লিক মানে রসুন, এখানে উপরে দেখো রসুন আছে। ফ্রগ মানে হচ্ছে ব্যাঙ, এখানে দেখো ব্যাঙ আছে। তারপরে জগ, এখানে জগ আছে। হানি অর্থাৎ মধু, দেখো একদম উপরে আছে মধুর বয়াম। এভাবে আমরা মিল করতে পেরেছি এবং আমাদের প্রিয় প্রাণীগুলো গোল করতে বলছে, যেমন আমাদের প্রিয় প্রাণী হতে পারে হেন অর্থাৎ মুরগি গোল করলাম, গোট অর্থাৎ ছাগল হতে পারে, ছাগল গোল করলাম, এবং ফ্রগ অর্থাৎ ব্যাঙ হতে পারে, ব্যাঙ গোল করলাম। বন্ধুরা তারপর দেখো এখানে এপে আছে write the name of the pictures, ছবিগুলোর নামগুলো লেখো। রাইট মানে লেখা, নেমস মানে নামগুলো, অফ মানে এর, পিকচার্স মানে ছবিগুলো। নিচে এই ছবিগুলো আছে, ছবিগুলোর নিচে কি ছবি তার নাম লিখতে বলছে। দেখো আমরা এখানে ছবিগুলোর নিচে শব্দগুলো লিখেছি। এখানে বয়ামে মধু আছে, মধুর ইংরাজি honey, H O N E Y honey. এখানে একটি দ্বীপের ছবি আছে, দ্বীপের ইংরাজি আইল্যান্ড। এখানে আমরা লিখেছি island, I S L A N D island. এখানে ব্যাঙ আছে, ব্যাঙের ইংরাজি ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। এখানে পাটের ছবি আছে, পাটের ইংরাজি jute, J U T E jute মানে পাট। এখানে রসুনের ছবি আছে, রসুনের ইংরাজি garlic, G A R L I C garlic মানে রসুন। বন্ধুরা দেখো জিতে আছে play the game in groups, দলে খেলাটি খেলো। Every student takes in hand a letter card or wooden or plastic letter. প্রত্যেক ছাত্র অথবা ছাত্রী হাতে একটি বর্ণের কার্ড অথবা কাঠ বা প্লাস্টিকের বর্ণ নিবে। এভরি মানে প্রত্যেক, স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী, টেক্স মানে নেওয়া, ইন মানে হচ্ছে ভিতরে, হ্যান্ড মানে হাত, এ মানে একটি, লেটার মানে বর্ণ, কার্ড মানে হচ্ছে কার্ড, লেটার কার্ড মানে বর্ণের কার্ড, অর্থাৎ একটি কার্ড যেখানে অ্যালফাবেট লেটারগুলো লেখা থাকবে। অর মানে অথবা, উডেন মানে কাঠের, এখানে এই চিহ্নকে বলে স্ল্যাশ, প্লাস্টিক মানে হচ্ছে প্লাস্টিক, লেটার মানে লেটার, অর্থাৎ উডেন লেটার বা প্লাস্টিক লেটার, অর্থাৎ কাঠের তৈরি বা প্লাস্টিকের তৈরি বর্ণ। স্ট্যান্ড ইন এ লাইন, একটি সারিতে দাঁড়াও, and show your letter to make a word like frog, insect, goat, hen. বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, যেমন ব্যাঙ, পোকামাকড়, ছাগল, মুরগি।
অ্যান্ড মানে এবং, স মানে দেখানো, ইয়োর মানে তোমার, লেটার্স মানে বর্ণগুলো, টু মানে হচ্ছে দিকে, মেক মানে তৈরি করা, এ মানে একটি, ওয়ার্ড মানে শব্দ, লাইক মানে মতো বোঝাচ্ছে, অর্থাৎ এখানে লাইক মানে পছন্দ না বলে মতো বোঝাচ্ছে, কার মতো, অর্থাৎ ফ্রগ, ব্যাং, এফ আর ও জি এমন একটি ওয়ার্ডের মতো বোঝাচ্ছে, ইনসেক্ট পোকামাকড়, গোট ছাগল, হেন মুরগি। Then make that animal sound and movement, তারপর প্রাণীটির শব্দ এবং চলার গতি তৈরি করো। দেন মানে তারপর, মেক মানে তৈরি করা, দ্যাট মানে ওই, অ্যানিমেলস মানে প্রাণীর, সাউন্ড মানে হচ্ছে শব্দ, অ্যান্ড মানে এবং, মুভমেন্ট মানে চলার গতি, অর্থাৎ প্রাণীটি কিভাবে ডাকে এবং কিভাবে হাঁটাচলা করে সেটি তোমাদের দেখাতে বলছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।